বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। এই দেখো এখন বাজে রাত দশটা, আর এখন আমি হচ্ছে তালের বড়া বানাচ্ছি। তো কে কে খাবে চলে আসো তালের বড়া। আর এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে তালের বড়া বানাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এগুলো আগেই বানিয়ে নিয়েছিলাম, তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, ওর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখো এগুলো এখন ওলট পালট করে দেব এক একটা করে। আর ফুলছে দেখো কেমন, কত সুন্দর। এখানে কি কি দিয়েছি তোমাদেরকে বলে দিই, প্রথম থেকে তো দেখানো হয়নি, যদিও একা একা করছি বলে আর ভিডিওটা করা হয়নি। তো ভাবলাম যে ভাজছি যখন তখন একটু ভিডিওটা করি, তোমাদের সঙ্গে শেয়ার করি সবটাই। তো ভাবলাম এটাও শেয়ার করি। তো এখানে দিয়েছি কলা সুজি আর হচ্ছে কালো জিরে, কলা সুজি, কালো জিরে, ময়দা আর তালের যে নোতরা হয় সেই নোতরা। আর এই যে দেখো এখনো এতটা আছে, এখন বানাতে টাইম লাগবে। আর এগুলো হচ্ছে, আর এগুলো তো হয়ে গেছে, দেখছো অনেকটাই হয়ে হয়েছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তেলগুলো কত সুন্দর টকবাক করে, মানে যেরকম ভাত ফোটে সেইভাবেই হচ্ছে। তো আমি কিন্তু এটা হালকা আছেই ভাজছি, বেশি জোরে দিচ্ছি না, কারণ যেহেতু মানে ভিতরে এটা সেটা যাতে না ভিতরে নরম থাকে, কাঁচা কাঁচা থাকে ভাবটা, ওর জন্য আমি বেশি হালকা আঁচ না, মাঝারি বলতেই পারো, ওরকম আঁচে ভেজে নিচ্ছি এগুলো সব। তো দেখো কত সুন্দর লাল লাল হয়ে গেছে, এটাকে এখন তুলে নেব এইভাবে ঝাঁঝরির সাহায্যে, কারণ এটা খুন্তি দিয়েও করা যায়, কিন্তু ঝাঁঝরিটা নিলে যে তেলটা আছে সেই তেলটা আর কি ঝরিয়ে দেওয়া যায়। তো সবগুলো তুলে নিয়েছি, আবার এক একটা করে দিয়ে দেবো। তো কেমনভাবে দিই দেখাচ্ছি তোমাদের। এই যে আমি হাতে নিয়েছি, নিয়ে এইভাবে একটা একটা করে গোল গোল করে দিয়ে দেবো, মানে একটা মাপের অনুযায়ী দিয়ে দেবো। এই যে একা হাতে ফোন ধরে ভিডিও করা খুবই সমস্যা, তবুও ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তো ওই জন্যই আর কি ফোন ধরে আছি এক হাতে আর এদিকে এক হাতে। এগুলো খুবই প্রবলেম এক হাত একা একা করা। একজন ফোন ধরে দিলে ভিডিওটা করতে অসুবিধা হয় না, কিন্তু তোমাদের দাদা ভাই তো আর ধরে দেবে না। তোমার ভিডিও তুমি করো, আমি কেন করব, এটাই হচ্ছে কথা। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা করছি। এইভাবে সব একটা একটা করে দিয়ে এরকমভাবে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার তালের বড়া কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। লাইক কমেন্ট করে জানিও কেমন হয়েছে তালের বড়াগুলো। আর কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্টে জানাতে ভুলো না। আর খাবে কে কে চলে আসো, অনেক বানিয়েছি তালের বড়া। তো কেমন লেগেছে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। Tata, bye bye, good night.